থেকে আসলে তো এক সপ্তাহ খাবার ফ্রি থাকবে।
1000 টাকা, কাঠটোরা 4000 টাকা, অ্যামাটিনা পড়বে 5000 টাকা জোড়া, আউল পড়বে 4000 টাকা জোড়া।
3500 টাকা।
জি ভাই, 4 পিস সেল হয়ে গেছে, 4টা আপনি আসার আগে।
অনেক সুন্দর। চারটা
চ্যানেল থেকে আসছে, যেটা ডেলিভারি যাবে, এই যে পাখিটা ডেলিভারি যাবে।
আমার চ্যানেল থেকে আসছে, এই যে অলরেডি একটা সেল হয়ে গেছে।
দেওয়া যাবে
ভাই সুন্দর সুন্দর লাভবার্ড, বয়স কেমন?
ভাই। টেম আছে এনে চারটা টেম আছে ভাই।
চারটা টেম আছে, 1500 টাকা জোড়া।
কি ভাই
এখানে পাইনাপেল আর গ্রিন চিক আছে,
এটা ভাই 6500 টাকা ভাই। আগুন, এটি আগুন।
সব আগুন নাকি? ও আচ্ছা, অনেক সুন্দর। কত টাকা দাম এটা?
এটা 3000 টাকা ভাই।
3000 টাকা।
সেম ডিএনএ করা ফিমেল পাখি, এক পিস পাখির দাম একদম 70,000। জান্ডি গুনুর সানকুনুরটা 18,000 টাকা পড়বে, আর জান্ডি গুনুরটা আজকের বাজারের জন্য 13,000 টাকা জোড়া।
জি ভাই, জি ভাই, 25,000। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দর্শকের জন্য ভালোবাসা ভাই।
দর্শকের জন্য ভালোবাসা। ভাইয়ের হাতে চমৎকার দুটি বেবি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। আতিক ভাই, আর সানকুনের বেবি দুইটাই
জি ভাই, সানকনের বেবি। জি জি, বড় হলে আরো সুন্দর হবে কালার।
বড় হলে আরো সুন্দর হবে কালার।
জি, এটা বয়স ভাই 1.5 মাস, আর এটা বয়স 25 দিন।
বয়স কেমন হলো ভাইয়া? অনেক সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। ভাইয়া দাম কত রাখছেন?
এটা আপনাদের মিরপুর প্রেস বা পাখির দরদাম থেকে আসলে 10,500 টাকা পড়বে এটা।
10,500 টাকা পড়বে।
500 টাকা। জি,
অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। যাদের দরকার যোগাযোগ করবেন।
আর এটা পড়বে 11,000 টাকা।
আর এটা পড়বে 11,000 টাকা।
11,000 টাকা। কিন্তু পাখির দরদাম থেকে আসলে এক সপ্তাহ খাবার ফ্রি থাকবে।
11,000 টাকা পড়বে। এক সপ্তাহ খাবার ডিসকাউন্ট থাকবে।
জি, দরদাম নাম বলতে হবে বা মিরপুর প্রেস নাম বলতে হবে।
অনেক সুন্দর। ভাই নাম্বারটা বলে দিন।
01772632366, লোকেশন ঢাকা মোহাম্মদপুর।
ভাই লোকেশন দাঁড়ান, ভিডিও আর নেবো। আর জাকির ভাই আজকে মিরপুর 13 নম্বর হাটে সব থেকে ছোট ছোট পাখি নিয়ে আসছে। গরিব হয়ে গেছে আমাদের জাকির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ভাই
ভাই কি গরিব হয়ে গেলেন নাকি ভাই?
আমি তো গরিবই ভাই, জনগণের সেবা করি ভাই।
আপনি গরিবই নাকি? জনগণের সেবা করেন। ভাই সব ছোট পাখি,
ভাই আগুন, এটি আগুন।
সব আগুন নাকি?
জি ভাই, জি ভাই, 3500 থেকে 5000 টাকা জোড়া ভাইয়া, 5000 টাকা জোড়া।
ছোট মরিচের ঝাল বেশি নাকি? 3500 থেকে 5000 টাকা জোড়া।
এখানে রেড হেড গোল্ডিয়ান আছে, তারপর ইয়েলো কালার আছে, ব্ল্যাক হেড আছে, ঠিক আছে।
জি ভাই একটু বলে দেন নামগুলা।
আর আছে হলে আপনার চেরি, চেরি পড়বে 4000 টাকা, কাঠটোরা 4000 টাকা, অ্যামাটিনা পড়বে 5000 টাকা জোড়া, আউল পড়বে 4000 টাকা জোড়া। আর দেন প্যারট পিন্স ভাই আছে 11000 টাকা জোড়া।
অনেক সুন্দর ভাই, এই হাতে আরো সুন্দর সুন্দর পাখি আছে, 1200 টাকা জোড়া।
আর ভাই এটি 1200 টাকা জোড়া ভাই। জি ভাই,
জাকির ভাই কাছে আর কি পাখি আছে?
আপনি কি পাখি চান ভাই?
সব পাখি আছে। চন্দনার বাচ্চা আছে নাকি ভাই?
ভাই ভাই ময়না আছে ভাই, 25 থেকে 30টা কথা বলে, সালাম দিতে পারে, নামাজ পড়তে পারে, আল্লাহু আকবার বলতে পারে, কথা শুনবে তারপরে টাকা। 25,000 টাকা, 25টা কথা শুনলে 25,000।
চন্দনা আছে? চন্দনা, চন্দনা, চন্দনা আছে নাকি?
চন্দনের বেবি আছে ভাই।
চন্দনা বেবি আছে।
জি ভাই,
আমার দর্শকরা অনেকে কমেন্ট করে
জাকির ভাই চন্দনের বেবি আছে, সুন্দর সুন্দর, যদি লাগলে দেওয়া যাবে
এখানে। ভাই সুন্দর সুন্দর লাভবার্ড, বয়স কেমন?
ভাই। টেম আছে এনে চারটা টেম আছে ভাই।
চারটা টেম আছে, অনেক সুন্দর।
জি ভাই,
কত করে লাভবার্ড?
ভাই 4000 টাকা, 5000 টাকা জোড়া,
4000 5000 টাকা জোড়া। এখানে আছে ডায়মন্ড
1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি ভাই।
যারা পাখির দরদাম থেকে আসবে তাদের জন্য তো অফার আছে নাকি?
ভাই অবশ্যই অফার থাকে, ওটা সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য অফার।
যতদিন পাখির ব্যবসা জাকির আছে ততদিন পাখির দরদামের জন্য ছাড় আছে, 500 টাকা করে ছাড়।
অনেক সুন্দর সুন্দর। এখানে জামা পাখি কত করে জোড়া?
ভাই 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এখানে পাইনাপেল আর গ্রিন চিক আছে
এটা ভাই 6500 টাকা জোড়া।
6500 টাকা জোড়া।
জি ভাই।
আরো পাখি আছে জাকির ভাইয়ের কাছে, আমরা এই পাখিগুলো দেখাবো। এখানে আছে কোকাটেল পাখি গেরে
ভাই 4000 টাকা জোড়া, 5000 টাকা জোড়া।
4000 টাকা আর 5000 টাকা।
জি ভাই।
দেখতে পাচ্ছেন জাকির ভাইয়ের আজকে তাড়াহুড়া করে দাম বলে দিচ্ছে। জাকির ভাই একটু ব্যস্ত আছে।
এই যে আমার এক ভাই আছে কাস্টমার, এই যে সাইলেন্ট বার্ড যে কটা আছে সব কিনে নেওয়ার জন্য একসাথে।
ভাই আসছে না সবগুলো একসাথে, তা আমার দর্শকরা কি নেবে ভাই?
আপনি না বললেন যে জাকির ভাই গরিব মানুষ, জাকির ভাইয়ের সাথে যাদের সম্পর্ক আছে তারা কি গরিব?
না না অবশ্যই না। না আপনার ছোট পাখি খুব কম দেখা যায়, এই জন্য বললাম যে জাকির ভাই অনেক গরিব হয়ে গেছে।
না, আমি সাইলেন্ট বার্ডের উপরে হাত দিতেছি ভাই।
হাত দিতেছেন না?
জি 100% ভাই।
তাহলে তো আমরাও গিফট পাবো নাকি? ভাই নাম্বারটা বলে দিন।
09541702443,
Location Mirpur.
Mirpur Dhaka. Holding number নাই ভাই।
চলে আসলাম আমাদের জুলাস ভাইয়ের সেটআপে। দেখি ভাইয়ের পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করব।
বাচ্চা কোকাটেল না কিনা নিছেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই,
ভাই অনেক কম পাখি নিয়ে আসছেন,
জি ভাই, এখানে পাখি নিয়ে আসুন ইনশাল্লাহ, আগামীতে আরো বেশি নিয়ে আসবো অবশ্যই।
ভাইয়ের কাছে কম পাখি মানায় না, আগামীতে আরো বেশি নিয়ে আসবেন। আমরা সানকোনো দিয়ে শুরু করি নাকি?
জি, দুইটাই টেম পাখি, দুইটাই ছেলে পাখি, দুইটাই ডিএনএ করা ছেলে পাখি।
এখানে কি দুইটা দুই মিউটেশন? অনেক সুন্দর। ভাই কোনটার কত টাকা দাম দিচ্ছেন?
সানকোনোরটা 18,000 টাকা দাম, আর জানডিটা 13,500 টাকা দাম আজকের বাজারের জন্য শুধু এটা।
জি ভাই 13,500 টাকা দাম, শুধু আজকের বাজারের জন্য।
হ্যাঁ, কারণ এই পাখিটা আগের ভিডিওতে 15,000 টাকা দাম দেওয়া আছে।
ও আচ্ছা, এখানে তো দাম কমায় রাখছেন আর কি,
কমায় না, শুধু আমি শনিবার 13 নম্বর বাজারে আসি না, কিন্তু আসছি ওই হিসাবে কমায় রাখছি।
ওই হিসাবে দামটা একটু কমায় রাখছেন। আচ্ছা ভাই এখানে আরেকটি জোড়া আছে।
একটা ব্ল্যাক কাপ লরি, ব্ল্যাক কাপ লরিটা হলো ফিমেল, ফিমেলটা পড়বে একদম 70,000 টাকা।
জি ভাই 70,000 টাকা পড়বে,
হ্যাঁ, ইয়েলো কালারটা মেল, টেম পাখি, কথা বলে, এটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা। সুপার টেম, সুপার টেম।
জি, সুপার টেম।
আর এখানে আছে পেনশন বেলি
ক্রিমসন বেলি 100% ডিএনএ করা, এটা পড়বে হলো আপনার 25,000 টাকা।
25,000 টাকা পড়বে।
জি,
আচ্ছা ভাই নিচেও আছে কিছু পাইনাপেল আর গ্রিন চেক,
নিচে পাইনাপেল গ্রিন চিক গুলা পড়বে 6,500 টাকা করে জোড়া জোড়া।
6,500 টাকা করে জোড়া।
এখানে এক জোড়া কোকাটেল আছে, অ্যালবিনোর সাথে ঝর্ণাপাল 100% জোড়া, এটা 6,000 টাকা।
আর এখানেও ভাইয়ের কাছে পাখি আছে 6,000 টাকা পড়বে।
জি, এর বাহিরেও যদি অন্য কোনো পাখি লাগে, আমার কাছে ইন্ডিয়ান রিংনেট হলুদ আছে, সাদা আছে, যদি কারো লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে, নিতে পারবে। ভাই নাম্বারটা বলে দিন।
01780109955, লোকেশন ঢাকা মিরপুর 12।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মালিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনাদের কি এটা?
ভাই কালিম ভাই, টেম কালিম।
টেম কালিম, অনেক সুন্দর।
জি ভাই।
বিক্রি করবেন নাকি ভাই?
জি ভাই বিক্রি হবে।
না দেখাইতে নিয়ে আসছেন?
না না বিক্রি হবে এটা।
কত টাকা দাম এটা?
20,000 টাকা।
20,000 টাকা।
জি ভাই, হাটের মধ্যে টপ 1 নাম্বার।
এটা বেশি হয়ে যায় না ভাই? বেশি হয়ে যায় না দামটা?
আপনার চ্যানেলের জন্য অবশ্যই কিছু কমায় রাখবো। ওই দেখছেন, এটা ভাই কোকাটেল পাখির বেবি।
আচ্ছা ভাই হাতে কি বাকি আছে আরো? অনেক সুন্দর।
জি জি ভাই, টেম পাখি আনছিলাম ভাই, 4 পিস সেল হয়ে গেছে, 4টা আপনি আসার আগে।
ভাই কি এগুলোতে মানায়? এখানে তিনটা বেবি আছে, চারটা সেল হয়ে গেছে।
জি, একটা হাটে থেকে আপনার চ্যানেল থেকে আসছে, যেটা ডেলিভারি যাবে।
আচ্ছা আমার চ্যানেল থেকে আসছে, এই যে অলরেডি একটা সেল হয়ে গেছে।
এই যে পাখিটা ডেলিভারি যাবে। জি
চ্যানেলের নাম বলছো তো ভাই?
জি জি ভাই।
চ্যানেলের নাম বলবেন, আপনারা অবশ্যই দাম কমায় রাখবে। এখানে তিনটা বেবি আছে, তিনটা বেবি আছে এখানে এক মিউটেশনের।
জি হ্যাঁ,
কত টাকা দাম এগুলো?
এগুলো আপনার 1800 টাকা পার পিস।
1800 টাকা পার পিস।
জি,
এটা কি একদমই পড়বে নাকি?
এগুলো ভাই 1500 টাকা রাখতে পারবো লাস্ট প্রাইস। জাকির ভাইয়ের বেসে
1500 টাকা রাখতে পারবেন। অনেক সুন্দর।
ভাইয়া।
ভাইয়ের কাছে আর কি বাকি আছে?
জি, আর এই যে নিচে দেখেন, জি ডাবল রিফ্লেক্টর পাইনাপেল কোনোর দাম পড়বে 7000 টাকা জোড়া।
আর কি বাকি আছে আমরা নিচে দেখাই আপনাদেরকে। এখানে আছে 7000 টাকা জোড়া,
জি, বাজরিকা এগুলো সবগুলো টেম করা, সবগুলো টেম, একদম হাতে এসে পড়বে।
সবগুলো টেম করা, হাতে চলে আসবে।
জি, একদম হাতের সাথে খেলা করবে এসে।
অনেক সুন্দর। কত করে ভাই এগুলো?
এগুলো 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস।
জি, এগুলো জোড়া 700।
এখানে আরো কিছু বাজিকার আছে 700 টাকা।
জি, এই জোড়াটাও 700 টাকা জোড়া এগুলো।
মাশাআল্লাহ, এখানেও আছে 700 টাকা জোড়া পড়বে।
জি,
এখানে দুই মিউটেশনের দুইটা আছে,
এটা এক মিউটেশনে বা দুইটা কালার, একটা হলো ফন আর একটা হলো গ্রে।
অনেক সুন্দর।
হোয়াইট ফেস রানিং পে ডিম বাচ্চা করে, এটা পড়বে 4000 টাকা। এলবিনো বাচ্চা সদর ঘর থেকে।
আচ্ছা অনেক সুন্দর কোয়ালিটি।
পাখির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
আর এখানে আছে আরেকটা জোড়া,
পাইনাপেল কোন ডাবল ভেক্টর দাম পড়বে 7000 টাকা।
এখানে তো জেপি আছে ভাইয়ের কাছে,
জি, ইয়েলো ডিএফ রানিং পেয়ারটা 3000, আর একটা সিঙ্গেল মেল আছে, এটার দাম পড়বে 1500, 3 পিস একসাথে নিলে 4000।
তিন পিস একসাথে নিলে 4000 টাকা।
এই যে একটা কোকাটেল আছে, জি 3500 টাকা এটা।
কোকাটেল একটা আছে টেম করা, 3500 টাকা।
জি,
অনেক সুন্দর। ভাই নাম্বারটা বলে দিন।
নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 600 টাকা।
ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনার ধন্যবাদ।
আর কিছু করেন না, এমনি রেখে দেন।
মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু পাখি আছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, এই
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
ইয়েলো সাইড,
ভাই এটা কিসের বাচ্চা ভাই?
এটা সানকোনের বাচ্চা, হোম ব্রিড বাচ্চা,
সানকোনের বাচ্চা, অনেক সুন্দর। ভাই কত টাকা দাম এটা?
এটা 12,000।
12,000 টাকা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বেবি, মাত্র 12,000 টাকা।
জি,
ভাইয়ের কাছে অনেক মিউটেশনের বেবি আছে।
এগুলো 3000 টাকা।
ভাই এখানে কয় মিউটেশনের বাচ্চা আছে?
এখানে লটিনো আছে, লটিনো পাল আছে, ককেটেল আছে, গ্রে আছে, লাভবার্ড আছে।
জি ভাই এটা দামগুলো বলে দিন।
হ্যাঁ অবশ্যই, এ দেখেন এই বাচ্চাটাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর কোকাটেল, অ্যাক্টিভ, অনেকটা অ্যাক্টিভ।
দেখছেন কত কত অ্যাক্টিভ। হ্যাঁ, এটাই 1500 টাকা।
কত করে পড়বে পিস? মাত্র 1500 টাকা।
হ্যাঁ
মাত্র 1500 টাকা করে পড়বে কোকাটেল। আর এখানে আছে আপনার লাভবার্ডের বেবি আছে,
হ্যাঁ, লাভবার্ডের বেবি আছে। এই যে দেখেন এটা পাল, হ্যাঁ ছোট কম পালের বেবি, এটাও একই দাম।
পালের বেবি, অনেক সুন্দর। কত টাকা ভাই দাম এটার? একই দামে 1500 টাকা।
হ্যাঁ একই দাম। হ্যাঁ,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বেবি ভাইয়ের কাছে আছে।
আর এই যে দেখেন লাভবার্ডের এরকম অসাধারণ বেবি আমি কম দেখছি, এবারই পাইছি।
এইগুলো সব সময় পাওয়া যায় না।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একদম লাল লাল চলে আসবে।
দেখছেন মাথাটা অনেক গাঢ় লাল এবং ঠোঁটটাও লাল।
ভাই কত টাকা করে লাভবার্ডের বেবিগুলো?
হ্যাঁ, এই বেবিটা 2000 টাকা। তিনটা ছিল, অলরেডি দুইটা বিক্রি হয়ে গেছে, আর একটাই আছে।
অনেক সুন্দর,
কারো যদি লাগে আগে ভাগে যোগাযোগ করলে পাবে, না হলে এটা যদি সেল হয়ে যায় গেছে।
চলে যেতে পারে। এখানে ভাইয়ের কাছে গেরের বাচ্চা আছে,
গেরের বাচ্চাগুলো 1200 টাকা।
গেরের বাচ্চাগুলো পড়বে 1200 টাকা।
জি
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, গেরের বাচ্চাগুলো পড়বে 1200 টাকা। আর আপনার এই দুই মিউটেশনেরটা 1500 টাকাই পড়বে।
হ্যাঁ, ককাটেল 1500 টাকা।
আচ্ছা, ভাইয়ের কাছে এখানে লাভবার্ডের একটা সুন্দর বেবি আছে, রানিং জোড়া,
হ্যাঁ, অফলাইন আছে। হ্যাঁ, এটা অফলাইনটা মেল আর স্প্লিটটা ফিমেল। এই পেয়ারটা পড়বে আপনার 5000 টাকা।
অনেক সুন্দর, 5000 টাকা পড়বে।
জি, ফিশার।
ফিশার। ভাই এখানে ইংলিশ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ একটা পেয়ার আছে। হ্যাঁ, হোম ব্রিড ইংলিশ তো, এটা পড়বে 3000 টাকা।
জি ভাই, 3000 টাকা।
হ্যাঁ, নর্মাল গুলো 1000 টাকা জোড়া।
আর নর্মাল বাজিকার গুলো 1000 টাকা জোড়া। ভাই নাম্বার এটা বলে দিয়ে
0185 777 1283। এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে এগুলো যে হোম ব্রিড বাচ্চাগুলো আমি প্রমাণ দেখাই দিচ্ছি।
বাচ্চার ইয়ে আছে না,
হ্যাঁ, হোম ব্রিড মাদার পেয়ারের আমার কাছে ভিডিও আছে, এই যে দেখেন হোম ব্রিড যে আমি প্রমাণ দেখাই দিলাম।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বেবি।
হ্যাঁ
ভাইয়ের সাথে যাদের দরকার যোগাযোগ করবেন। আর এই বেবিগুলো যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলো হোম ব্রিড জিনিস।
এখানে সব হোম ব্রিডের বেবি আপনাদেরকে ভিডিওতে ভাই দেখাই দিল। আর ভাই নাম্বারটা লোকেশনে বলে দিন।
নাম্বারটা হচ্ছে 0185 777 1283, লোকেশন মিরপুর।
মিরপুর। ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
মিরপুর 13 নম্বর হাটে আপনারা দেখেন ভাই একটা সুন্দর জিনিস নিয়ে আসছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে, এটার নাম কি? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই বিগ সাইজের একটা পাখি দেখছে, এটা কি পাখি?
এটা কালিম পাখি ভাই।
কালিম পাখি, সিঙ্গেল?
জি ভাই। জি ভাই, এটা ছোট থেকে আমি বড় করছি ভাই।
ও ছোট থেকে বড় করছেন, একটাই আছে ভাইয়ের কাছে না?
জি জি ভাই,
অনেক সুন্দর। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই।
ছেলে হবে না?
ভাই সাধারণত ওরা কিন্তু উঠতে পারে ভাই।
অনেক সুন্দর, উঠতে পারে।
হ্যাঁ, এই যে ফুল পাখনা আছে, পাখা কাটা নাই। যদি উঠতে না পারতো, যদি উঠতে পারতো ভাই তাহলে চলে যেত। এখন উঠতেছে না কারণ আমি টেম করছি ছোট থেকে।
ও আচ্ছা, অনেক সুন্দর। কত টাকা দাম এটা?
এটা 3000 টাকা ভাই।
3000 টাকা দাম পড়বে।
জি,
আর কি একদম না কিছু দামাদামি করা যাবে?
দামাদামি করতে পারবে ভাই।
দামাদামি করতে পারো। ভাইয়ের কাঁধে আর কি সুন্দর পাখি আছে, ফ্লাইং টেম,
জি ভাই, এটা ফ্লাইং টেম। জি, এটা গান গাইতে পারে এবং কি ডান্স করতে পারে।
ডান্সও করতে পারে, গানও গাইতে পারে।
জি, এই যে দেখছেন, ছাড়লে কাদা হিসাব বসবে।
অনেক সুন্দর। কত টাকা ভাইয়ের দাম?
এটা 4000 টাকা ভাই।
4000 টাকা দাম।
জি,
ভাইয়ের কাছে কি দুইটা পাখি আছে?
আপাতত এই দুইটাই আছে। হাট ছোট, বেশি পাখি আনা যায় না ভাই।
ও আচ্ছা, ভাই নাম্বারটা বলে দিন।
Phone number 01314386182, location Mirpur 1 এবং সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
ধন্যবাদ।
ধন্যবাদ।